মদ খাই, গাঞ্জা খাই, খাই বাবা ট্যাবলেট, কত সুখে আছি আমি, জানি আমার কি হয় হেলমেট। এই বাবার ফোন লাগা বেটা।
হালা করে হালা, বাবারও তো আমি ফোন দিছি, আধা গতি হালা করে হালা যেভাবে খাই শেষ।
সামনে তুমি হার।
আমার বন্ধু মজা দুজনে, জাদু জানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার, আমি একটু পরে আপনার জানাচ্ছি, একটু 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 স্যার, স্যার ওকে ওকে। 7 নং বজরা ইউনিয়ন মাদক নিয়ন্ত্রণ বিট কমিটি, এই ফাইলটা তো সাবধান দিচ্ছেন দায়িত্ব।
জি স্যার।
এখন সে কি করছে, আজকে 24 ঘন্টা সে আমাদের সামনে নিয়েছে, এখন তো 24 ঘন্টা পার হয়ে গেছে। তো তারা ফোন লাগাও, সে কি করতেছে, উপর থেকে বারবার ফোন দিতেছে, আমি এদেরকে কোনো বুঝতে পারতেছি না।
Yes sir, yes sir.
এটা এখন বন্ধ, তাড়াতাড়ি বন্ধ।
হ্যাঁ শাহাবুদ্দিন, হ্যাঁ তুমি কই আছো ভাই? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসো আসো আসো, স্যার বলতেছে তোমার ইমার্জেন্সি আসার জন্য, তাড়াতাড়ি আসো। ওকে ওকে, 5 মিনিটের মধ্যে। আচ্ছা ঠিক আছে, দিন আসতে আছে 5 মিনিটের ভিতরে।
ঠিক আছে, গুড।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শাহাবুদ্দিন বসো। 7 নং বজরা ইউনিয়ন মাদক নিয়ন্ত্রণ বিট কমিটির ফাইলিং এর কি অবস্থা? তোমাকে তো 24 ঘন্টা সময় দিলাম, তুমি কি করছো? উপরে থেকে আমাকে বারবার ডিসি স্যার ফোন দেয়, কয়দিন দেখবে তোমার বলো?
স্যার বিষয়টা হয়েছে কি, আপনি আমার যেভাবে দায়িত্ব দিচ্ছেন আমি সেইভাবেই ইনশাল্লাহ কাজ করছি। ছদ্মবেশী সবার সাথে, গাঞ্জাওয়ালার সাথে গাঞ্জাও খাইছি, মদওয়ালার সাথে মদও খাইছি, যা আমার জীবনে একটা নুরবিনিও খাই না। কারণ দায়িত্ব পালন করতে গেলে এসব কিছু করতে হইব, সেটাই নিয়ম। তো আশা করি 6-7 ঘন্টার মধ্যে আপনাকে আমি ইনশাল্লাহ একটা রেজাল্ট দিব, এতটুকু ভরসা আপনি রাখতে পারেন।
আজকেও পুরো বজরা ইউনিয়নে এরা মাদক নিয়ন্ত্রণ কমিটি থেকে মাইকিং করতেছে, তো যত দ্রুত সম্ভব এটা সমাধান করতে হবে। আর আজকে আমরা মাঠে দিচ্ছি তোমার সাথে, তুমি যেখানে অভিযান যাবে আমাদেরকে নক দিবে, আমরা চলে আসবো, ঠিক আছে?
জি স্যার।
ওকে, এটা কথা এটাই রইলো।
কিরে বেটা, তোরা জিএনে কইস না, ইয়েনে আছি, বাগান বাড়িতে আছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ইয়েনে কেউ নাই অন, তাড়াতাড়ি আয়।
কিরে মাল খাবিলা টেনশন
তিন বুঝে আটি আছে তুমি জান।
বেটা এমনি দিম খাবার, আজ মাথা ঠিক নেই, আজ কত আইছ রিক্সা চালাই।
800 টাকা।
এই 500 টাকার আজ মাল লবি, আজ আর মাথা ঠিক নেই না, তোর কান ভাই মারুম, আজ মাল খাইতে হইব আর বুঝছিস, মাথা আর পুরো ফুল নষ্ট হয়ে গেছে, আজ মাল খাইতে।
আর তো হুলের মাল।
ঘাবড়া গেছে বেটা। হ্যাঁ কোনায় তোরা দেখছি।
যা মাল দে, দে 500 টাকা দে।
দে দে।
আর তাড়াতাড়ি যাচ্ছে, মাল খাইতে হইবে বেটা, এতক্ষণ লেট করে
আরে দেখ তো ইয়ের মধ্যে তাড়াতাড়ি কর।
দে মাল দে, দে দে আচ্ছা দে হাসো।
হে বেটা, তো কম টাইম লাগে আসলে গেলি বেটা।
এ আলার গের আলা কি মাল বানাইছো তো, এটা তো মানুষ হইতে হয় না।
আরে শালা করে শালা, এটা অরিজিনাল ইন্ডিয়ার মাল চুরি করে আনছি। শালা করে শালা তুমি চা এখানে মধ্যে কি আছে? তুই শালা শালা তুমি তুই যা আরো নেশা তোর শালা শালা তোর মধ্যে নেশা দেবে শালা।
দেই
এ বেটা, তোরে আমি আজকে খাওয়াইতাছি, কালকে তুই খাওয়াবি আমার।
মাল তো সমস্যা না, চিন্তা করিস না।
শালার শালারা এত কেমনে খায়, এত দুর্গন্ধ, বাপরে বাপ। আইসে বইছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
গিরে দৌড়েছে গিরে রে।
তুই আলা করে আলা এতে আমাকে বাবা পরিচিত বহুত দিন ধরে খাইতেছি মাল। আলা করে আলা আলা করে আলা এতে বাবা বাবা এনতেন একটা গান, এই এনতেন একটা গান।
গিরে
বাবা এগে টান দি, এগে টান দি, এগে টান দি বাবা দে।
আচ্ছা আলার গের আলাদা প্রতিদিন আই মাগনা খায়।
বাবা এখানে ট্রেন আছে নি আপনার কাছে?
আরে না তো না খাতে আসা প্রতিদিন আই মাগনা খায়।
ট্রেন আছে নি? ট্রেন আছে না?
মাল তো সে।
আতা গের কাছে কি আছে প্রতিদিন মাগনা খায়। আলা টিয়া টিয়া আছে নাকি তুমি ভালো করে টিয়া লা
বাবা বাবা
200 200 আছে।
দে দে দে, এবার একটা ডাবাই দে।
200।
বাবা খান আপনি, খান আপনি খাইতে চান কত খাইবেন আপনি খাইতে?
এই শোন, এই যে মাল করে মাল খাওয়াবি না?
হ্যাঁ
এই শালা এত দেরি কে?
ও এগের তো টিয়া আড়াইছি সকালে এগে দে আনো।
হ্যাঁ
আচ্ছা আমি ফোন দিতে কারা কিরে তোর 10,000 টাকা সকালে আড়াইছি, মাল বেড়া আনো আইস না, মাল কই?
হ্যাঁ, তাড়াতাড়ি মাল খাম।
মাথা তো নষ্ট, মবিজের মাথা নষ্ট, আর মাথা নষ্ট। এই মাল কত না তাড়াতাড়ি মাল আন। মবিজ মাল লই আইয়ের।
আরে তাড়াতাড়ি কর।
হ্যাঁ মনে খারাপ আইয়ের মাল লই আইয়ের। তুই তো সকালবেলা দিয়ে দিয়েছি ক্লিয়ার। আরে কি মাল অরিজিনাল গানি
এত প্রতিদিন দিয়ে গেছি গিয়ে তো অরিজিনাল গা বেড়াই দিন।
আবার সাইজ ডুবলি যদি হয়, আজ মাথা ঠিক নাই। আচ্ছা ঠিক, হ্যাঁ
আর হন মালার দাম বাড়তি, সামনেটাই আবার বাড়ালে আনিস, ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে। এ মফিজ মালিক লুঙ্গি তলার বর ঢুক ঢুক তাড়াতাড়ি ঢুক।
হ্যাঁ।
হোক মাওলা, হোক মাওলা ইল্লাল্লাহ। কালিয়ার জায়গা প্রতিদিন তো এনে খায়, আছে নি? আছে।
হোক মাওলা ইল্লাল্লাহ, হোক মাওলা।
এ বাবা আল্লাহর ঘরে লাবর ইনে ফেলি আইছে।
বাবা বাবা বাবা, এক সিপলে খাইম বাবা, এক সিপলা বেশি খাইতাম না বাবা।
আরে না তো আরে না তুই জেনে এনে তুই যা যা।
বাবা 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 বাবা, এক সিপলা খাইম, এক সিপলা বাবা, বাবা এক সিপলা খাই।
এ মোবাইল জিগের মাল দিস না। আচ্ছা হ্যাঁ
বাবা আর এক সিপলা দে বাবা,
আরে না না
টাকা টাকা, এই
বাবা আর এক সিপলা দে বাবা,
দে দে।
এত টাকা লা।
আচ্ছা টাকা লে আগে একটু দে।
দে বাবা দে, আর এক সিপলা দে বাবা। বাবা নেশা ধরে গেছে বাবা, নেশা ধরে গেছে বাবা।
ওকে ওকে ওকে। হ্যাঁ মাল কেটে দিছি
বাবা
ঘরে গ।
মাল খাই মজা হয়েছে বাবা।
হ্যাঁ
বাবা এটা ছাড়া তো আমি কিছু বুঝি না বাবা। বাবা কালকে আবার খাইম বাবা, তুই মাল ললারে ফোন দে বাবা।
মাল হলে 10,000 টাকা, বোতলিকে 10,000 টাকা। মাল হলের বোন দিম, তুই টিয়া দিস 10,000।
বাবা আর এক সিপলা খাই বাবা।
খাই মজা আছিস নি? টিয়া দিয়ে দিস.
হ্যাঁ বাবা খুব ভালো লাগে, আগে যদি জানতাম বাবা, বাবার আগে খানা দিতাম বাবা।
আচ্ছা মাল দিয়ে খা খা। হ্যাঁ খা,
হোক মাওলা, হোক মাওলা। বাবা বাবা তুই টিয়া চিন্তা করিস না, তুই
মজা আছে তুই মাল খাই। দেশ টিয়া দেখছ কিছু। আয় মাল আলার ফোন দিম তো কালকে তুই আইস, কালকে মালটা খাইস।
ধর বাবা, ধর ধর বাবা ধর।
আচ্ছা ঠিক আছে।
কালিয়া আমরা একই টাইম এখানে এখানে বাবা, এখানে মাল খামো, এখানে উড়া দুড়া খামো, উড়া দুড়া বাবা, উড়া দুড়া।
ধর এগুলো পকেটে ঢুকে এখানে। আচ্ছা ঠিক আছে। তুই মালের বোতল দেখছিস তুই?
হ্যাঁ উড়া দুড়া অরিজিনাল
অরিজিনাল মালের বোতল, আমার মাথা ঠিক নাই। ধর কালকে তুই এনে যাইস মাল লই আমার, ঠিক আছে নি?
বাবা, ওকে বাবা।
ওকে যা যা যা, তুই যা, তুই যা, সঙ্গে সামনে তুই হার।
হোক মাওলা,
বাবা তো আই গেছে।
হোক মাওলা,
বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেশা লাগে গেছে। প্রতিদিন তোকে লগে না আইলে আর কাছে আর ভালো লাগে না, একটান একটান সুকটানকে না দিলে ভালো লাগে না।
হ্যাঁ
মহাব্বত আছে দিয়ে তো বাবা আপনি আইতে আছেন।
তো করে এক খুব ভালোবাসি, মনে তুই ভালোবাসি তো করে। তোরা আসো তাই জানি, এনে প্রতিদিন আইলে হাই এগোকে টান দি যায়, এটাই আর কাছে সুখ টান।
আরে বাবা, এই এলাকার মাদকের রাজত্ব চালাই আমি। আমি মাদকের টিলার, আমার উপরে মাদকের ব্যবসা এই এলাকায় কেউ নাই।
কে ওই যে টঙ্গের পাড়া বেড়াইটা আছে না, এই বেড়াইটার ভিতরে মদুড়ি গাঁজুটি আমরা সবাই একসাথে, আমরা কারণ আমরাই তো ডন, আমরাই তো ডন, আমরা কাউরে ডরাই না।
ও
আমি
বাবার মন কি ভালো, ঠিক আছে।
টাকা আমি দিমু, আমরা আনন্দ উল্লাস করুম।
ও বাবা বুকে আছে, বাবা বুকে আছে।
তোর যত মাল আছে মাল লই যাবি।
বাবা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বাবা একটা মাল বানাইতে, বাবা বসেন, একটা মাল বানাইতেছি বাবা।
মালা একটা বানা।
ঠিক আছে বাবা, যাই, তোরা খা খা খা, বেশি বেশি খা খা খা, বাবা দোয়া করে গেছি, খা খা
হ্যাঁ
মদ খাই, গাঞ্জা খাই, খাই বাবা ট্যাবলেট, কত সুখে আছি আমি, জানি আমার কি হেলমেট। এই বাবার ফোন লাগা বেটা।
হালা করে হালা বাবারও তো আমি ফোন দিছি, আর আগে তুই হালা করে হালা তুই খাই শেষ করি এলে বাবার লাগে রাখবি কি আর বাবার দিতাম দেওয়া লাগতো না, বাবার লাগে কিছু রাখতে দিতে খাই অনেক মাথা লেগে হালা।
বাবা কই, বাবার ফোন দে।
আরে বেটা বাবার তো ফোন দিয়ে দিতে চাই, বাবা আইতে আছে কইতাছে, আমরা বাগান বাড়িতে এখন।
চল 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 চল। কিরে চালত দে বাবা, এটার কথা কেন লাগবে?
বাবা আইতেছে, বাবা আইতেছে, বাবা কইতেছে বাবা আইতেছে। ও তো বাবা আইছে, বাবা আইছে, বাবা আইছে,
বাবা আইছে,
বাবা আইছে, বাবা।
কিরে আজকে খাওয়া হবে, নাচ হবে, গান হবে আজকে, এই বাবা বলছে সব কিছু হবে। তোরা সব ঠিক আছে তো?
বাবা ঠিক আছে, বাবা ঠিক আছে, বাবা ঠিক আছে,
অনেক আইয়া লাইছো, মাল তো কমে গেছে।
বাবা শালা করে শালাই দিনি, উড়া দিন শালার করে শালাই দিনি।
সমস্যা নাই, খেতে খাই না করে হোলা খাক, মদ যত খাইতো আর আই খাবাই ইনতো করে কোনো। আজকে খাওয়া হবে আজকে, তোমরা কি বলো বাবা নিজেতে তোমরা খাতি
ঠিক আছে
বাবাও খাইম তো করে খাওয়াইম রে খা, এটাই শেষ খানা। আরে এটাই শেষ মাল তো একের মাল।
বাবা
রিল্যাক্স রিল্যাক্স, সবাই রে দিব রিল্যাক্স, দরকার হয় বাবা কম খাইবো। রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, সব দিব সিরিয়ালে, আস্তে আস্তে সিরিয়ালে, রিল্যাক্স, সব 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 খা খা, রিল্যাক্স রিল্যাক্স।
বাবা, দাঁড়াও,
এই তোরা তো এক ডোজ এক ডোজ লইছ, বাবাইও এক ডোজ লইছে, তো এখানে একটা গান হয়ে যাক আমাদের, কি বলস তোরা? রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, শোনো।
ও মদ খাই, গাঁজা খাই, খাই বাবা সুখে আছি আমি, জানে আমার হেলমেট। মদ খাই, গাঁজা খাই, খাই বাবার ট্যাবলেট, সুখে আছি
স্যার স্যার আপনি আসেন তো, আসেন তো। হ্যাঁ, এখন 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 উপযুক্ত সমস্যা।
খাই গাঁজা খাই, খাই বাবা ট্যাবলেট, কত সুখে আছি আমি, জানে আমার হেলমেট। খাই গাঁজা খাই, খাই বাবা ট্যাবলেট, কত সুখে আছি আমি, জানে আমার হেলমেট। গাছ মদ খাই, গাঁজা খাই, খাই বাবা ট্যাবলেট, কত সুখে আছি আমি।
জানে আমার হেলমেট।
এই একটা লড়বি না জায়গা কোনো জায়গা থাকবি, সবাইকে বাঁধি ফেলো। একটা লড়বি না করছি, একটা লড়বি না, এক গেল এক গেল। এই শক্ত করে বন্ধ, শক্ত করে বন্ধ, বন্ধ। এই আইন নিজের হাতে তুলিও না, আইন নিজের হাতে তুলবে না।
কিরে সালুদ্দি, তুই বেলে বাবার চিনস আনতে এ বাবার হে বাবা না কিরে?
এ হালা গেলে হালাতে মাল তুই কে সাইও কে বাবা যে এরকম জালিতি করবে আগে কইতে পারতাম না।
এ বেটা তোলে আমরা ফাঁসি গেছি বেটা।
একটাও লড়িয়েন না আপনারা, আপনাগুলো লগে এতদিন মাল খাইছি, আপনারা একটুও টের হান না কেন? এবার চিনিলন ইয়া কি বান্ডা, ইয়া কি হোক মাওলা বাবা না কোন বাবা না সাকরা বাবা, এবার চিনিলন।
এটা দেবীর লোক,
খুলি দেখাই দিয়ে আপনাদের কোন বাবারা তো ধরা গেছেন, কোনো দিকে যাই না, আপনারা দেশে জালিয়াতি করে বেড়াইতেছেন।
এটা দেবীর লোক।
কিরে ইয়ে তো সাবুদ্দি টিভির লোক কিরে? কিরে
এক সাবুদ্দিন না।
আরে বেটা তোর কেন আমরা ফাঁসি গেছি বেটা।
হ্যাঁ স্যার, মিশন কমপ্লিট।
অনেক ধন্যবাদ আপনারা এই কাজটা করার জন্য। আমরা অনেক আগে বলতাম
তবে এটা আপনাদের এই জিনিসটা আপনাদের আরো আগে আমাদেরকে ইনফর্ম করা দরকার ছিল, কারণ দেশের প্রতি আমাদের সমাজের প্রতি টান থাকলে আরো আগে বলা দরকার ছিল, তাহলে আরো আগে আমরা এটা আটকে ফেলতে, আরো আগে ব্যবস্থা।
স্যার, আমরা ভয় বলি না, কারণ আমরা ভয় বলি না, এরা আমাদের ছেলে মেয়েদের নষ্ট করতেছে, আমাদের উপর যায় ঝামেলা।
আচ্ছা ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, প্যানেল চেয়ারম্যান, ৭ নং বজরা ইউনিয়ন পরিষদ, বজরা, সোনাইময়ী, নোয়াখালী। মাদককে না বলি সুন্দর জীবন গড়ি, এই প্রত্যাশায় আজকের এই সাক্ষাৎকারের মাধ্যমে ৭ নং বজরা ইউনিয়নের সর্বস্তরের জনগণের জন্য একটি বার্তা প্রেরণ করিতেছি। প্রিয় এলাকাবাসী, আমাদের এই ৭ নং বজরা ইউনিয়নের প্রায় আয়তনের মধ্য দিয়ে প্রায় ৬০,০০০ লোকের বসবাস। এখানে সুশীল, সামাজিক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বসবাস। এর মধ্যে মাদক একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে সয়লাব। আমরা মাদক নিয়ন্ত্রণে সরকার আমাদের সাথে কাজ করে যাচ্ছে এবং প্রতিটি ইউনিয়নে বিট কমিউনিটি পুলিশ একটি প্রতি মাসে একটি করে মিটিং করে যাচ্ছে এবং আমাদেরকে সর্বক্ষণ সহযোগিতা করছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের প্রতিবেশী। যে যেখান থেকে আমার এই বার্তা প্রেরকের মাধ্যমে শুনতেছেন, আপনাদের জন্য একটি মেসেজ দিচ্ছি।
আগামী অল্প সময়ের মধ্যে আপনি আপনাকে এই মাদক থেকে সরিয়ে নেবেন, না হয় আইনগতভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গ্রামের প্রতিটি অঞ্চলে কোথায় কোথায় কি করা হচ্ছে আমাদের সব কিছু জানা আছে। তবুও আমরা আপনাদেরকে সহযোগিতার হাত বাড়াচ্ছি। যদি আপনার পরিবার পরিজন অচল, আপনি যদি ফ্যামিলি না চালাইতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ইউনিয়ন থেকে আপনাদেরকে আমরা সহযোগিতা করব এবং আপনার পরিবারের দিকে আমরা খেয়াল রাখব। তবু আপনি এই পথ থেকে ফিরিয়ে আসবেন এবং আগামী দিনে আপনাকে আমরা আমাদের মতো দেখতে চাই এবং সুন্দরভাবে আপনার জীবনযাপন করেন এবং কি কোনা এই দেশকে মাদক মুক্ত করেন। এবং আমি আজকে প্রতিদিন নতুন কিছু পেজের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের অনেক ভাই ব্রাদার কাজ করতেছেন, ওনাদের সহযোগিতায় আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে এই মেসেজটি পৌঁছে দিতে চাইতেছি। ওনারাও একটি নাটকের মাধ্যমে আপনাদেরকে বুঝাইতেছে, আপনারাও যেন ওনাদের এই নাটক থেকে আপনার জীবনের গল্পটুকু মনে করে বুঝে নেবেন, এই প্রত্যাশায় আমি আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রতিদিন নতুন কিছু চ্যানেলের মাধ্যমে একটি মাদক বিরোধী নাটিকা উপস্থাপনা আগত আপনাদের কলা কৌশলীবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বাংলাদেশ জামাত ইসলামী 7 নং বাজার ইউনিয়ন সেক্রেটারি দিন মোহাম্মদ এবং বিট কমিটির ইউনিয়ন সেক্রেটারি। আমাদের বিট কমিটির সভাপতি আছেন সাবেক চেয়ারম্যান জনাব মোখলেস রহমান ভাই। তো আমাদের এই এলাকার কলা কৌশলীরা বিভিন্ন সচেতনতামূলক নাটিকা করে যাচ্ছে, তার অংশ হিসেবেই তারা আজকে কয়েকদিন থেকে একটি নাটিকা সুন্দর করে সাজিয়েছেন মাদক বিষয় সচেতনতার জন্য। আপনারা যারা আমাদের 7 নং বাজার ইউনিয়নবাসী সহ অন্যান্য যারা দর্শক, আমি আপনাদেরকে প্রথমেই আমাদের 7 নং বাজার ইউনিয়ন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিট কমিটি থেকে স্ট্রংলি বলে যাচ্ছি, মাদককে সবাই না বলুন। মাদক আজকে আমাদের পুরো সমাজকে এবং মাদক আক্রান্ত ব্যক্তি তার পরিবারকে ধ্বংস করে দিচ্ছে।
মাদক আক্রান্ত ব্যক্তিগুলো আমাদেরই সমাজেরই সন্তান, ভাই ব্রাদার। তারা নিজেরা যেমন মাদক আক্রান্ত হয়ে নিজেদেরকে শেষ করে দিচ্ছে, ঐশীর মতো মা বাবাকে হত্যা করার মতো তার অবস্থান হয়ে গিয়েছে। বহু পরিবার তার স্ত্রী সন্তানদেরকে কুড়ে কুড়ে ধ্বংস করে দিচ্ছে। আমি সামাজিক কাজ করি হিসেবে অনেক পরিবারকে দেখেছি, তারা বিভিন্ন সময় আসে অভিযোগ দেয়, কিন্তু মাদক আক্রান্তদেরকে ফিরানো যাচ্ছে না। আপনারা জানেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় এদেশের প্রতিটি পরিবারের দিকে মাদকের একটি থাবা চড়িয়ে দেওয়া হয়েছে। কারণ এদেশে বেকারত্ব অধিক হওয়ার কারণে এদেশের ছেলেপেলেদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অন্যায়মূলক কাজের মধ্যে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন রাষ্ট্র থেকে। পরিবর্তিত পরিস্থিতি থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমাদের বজরা ইউনিয়নের বিভিন্ন গ্রামের যুব সমাজ, মুরব্বীরা সবাই একত্রিত হয়ে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। ইতিমধ্যেই বজরা ইউনিয়ন বজরা ওয়ার্ড অত্যন্ত প্রশংসনীয় কাজ করে গিয়েছে। আমি আমার জায়গা থেকে আমাদের ইউনিয়নের প্রতিটা গ্রামে আমাদের যে বিট কমিটি রয়েছে, পাশাপাশি সচেতন নাগরিক সমাজ, শিক্ষিত মুরব্বিয়ান একরাম, ভদ্র সুশীল সমাজের যারা আছে, সার্বিক মানুষরা একত্রিত হয়ে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করুন। অবশ্যই কারো গায়ে হাত তুলে আইন হাতে তুলে নেওয়া যাবে না। আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি, তারা তাদের পরিবারের শত্রু, সমাজের শত্রু, সবাইকে ধ্বংস করে দিচ্ছে তারা তাদের এই মাদকের মাধ্যমে। এদেরকে আমরা ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে আমাদের সমাজের স্বার্থে, কারণ এরা আমাদের প্রতিবেশী। আমরা সবাই মিলে কাজ করব, আগামী দিন এই সমাজকে মাদক মুক্ত হিসেবে গড়ে তুলব এবং আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যুব সমাজ মসজিদে মসজিদে অ্যালার্ম করে, এলাকায় পাড়ায় পাড়ায় মুরব্বীদেরকে নিয়ে, তাদের পরিবারকে সাথে নিয়ে প্রয়োজনে বসবো, তাদেরকে বুঝাবো, তাদের পুনর্বাসনের জন্য, পুনর্বাসন করার জন্য আমি আবারও বলছি, যাদের পারিবারিক এই মাদক থেকে বের হয়ে আসার জন্য তার জন্য চিকিৎসা সহ যে কোনো সার্বিক সহযোগিতা রাষ্ট্র থেকে, ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা থেকে করা হবে। আমরা সার্বিকভাবে সহযোগিতা করে তাদেরকে মাদক মুক্ত সুস্থ সামাজিক জীবনে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজ তারাও গড়বে, আমরা এটা চাই। আমি প্রতিদিন নতুন কিছুর এই চ্যানেলের কলাকুশলীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা যেন এই বিষয়টিকে আরো বেশি ছড়িয়ে দেয়। পুরো বাংলাদেশকে আমরা মাদক মুক্ত করা অত্যন্ত জরুরি। সবাইকে ধন্যবাদ, সবাই এই ব্যাপারে এগিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।